হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল Santa Cooking Studio তে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি নুডলসের কাটলেট। তাহলে চলুন এই নুডলসের কাটলেট তৈরি করতে কি কি উপকরণ লাগছে আমরা দেখে নিই। আমি এখানে এক প্যাকেট ছোট নুডলস নিয়েছি। নুডলসগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। নুডলস সিদ্ধ করা তো আমরা সবাই জানি, আর সিদ্ধ করাও খুব সহজ, তার জন্য আমি এটা দেখাইনি। 5-6টি কাঁচামরিচ কুচি করে নিয়েছি, 3টি ছোট পেঁয়াজ কুচি করে নিয়েছি। আমি 1 কাপ পরিমাণ ব্রেড ক্রাম নিয়েছি। ব্রেড ক্রামটা আমি বাসায় তৈরি করেছি। টোস্ট বিস্কিট গুঁড়া করে নিয়েছি। আমি এখানে 1 কাপ বেসন নিয়েছি, 1 চা চামচ চাট মশলা, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো। আর নুডলসের প্যাকেটে যে মশলাটা থাকে ওই মশলাটা নিয়েছি। এবার আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। আমি একটি বাটিতে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি নিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে ভালো করে আগে একটু মেখে নিব। এখন আমি নুডলস দিয়ে দিচ্ছি। নুডলসটা দিয়ে নুডলসটাকে ভালো করে চটকে নিতে হবে। যতটা সম্ভব পারা যায় ভালো করে মেখে নিতে হবে। এবার আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়া, চাট মশলা, নুডলসের প্যাকেটে যে মশলাটা থাকে ওই মশলাটা। এখন সবগুলো আবার একসাথে একটু মিশিয়ে নিব। এখন আমি বেসন দিয়ে দিব। আমি অল্প পরিমাণ একটু পানি নিয়ে নিব। পানিটা আবার বেশিও নেওয়া যাবে না, খুবই অল্প নিতে হবে। আসলে এগুলো এরকমভাবে মাখতে হবে যেরকমভাবে রুটি তৈরি করার সময় আটা দিয়ে আমরা রুটির একটা কাই তৈরি করি, ওই রকম করে মাখতে হবে। বেশি নরমও করা যাবে না, আবার বেশি শক্ত করা যাবে না। এগুলো মিক্স হয়ে গেছে। এখন আমি কাটলেটগুলো বানিয়ে দেখাবো। আমি হাতের মধ্যে একটু তেল মেখে নিচ্ছি। এখন আমি একটা কাটলেট তৈরি করার পরিমাণ নিয়ে নিচ্ছি। এভাবে প্রথমে একটু হাত দিয়ে চেপে নিতে হবে। আপনি চাইলে এক হাত দিয়ে বানাতে পারেন, চাইলে দুই হাতও ইউজ করতে পারেন। এবার আমি একটু চ্যাপটা করে নিচ্ছি। এখন আমি এগুলো ব্রেড ক্রামে এভাবে লাগিয়ে নিব। ভালো করে ব্রেড ক্রামটা লাগাতে হবে। হয়ে গেছে। আমি আরেকটি বানিয়ে দেখাচ্ছি। এই কাটলেটটি খেতে আসলে খুবই মজা এবং তৈরি করাও খুবই সহজ। আবার আমি ব্রেড ক্রামে ভরিয়ে নিচ্ছি। হয়ে গেছে। এভাবে এক এক করে আমি সবগুলো বানিয়ে নিব। আমি সবগুলো নুডলসের কাটলেট বানিয়ে নিয়েছি। এবার আমি ভাজতে নিয়ে যাব। চুলায় আমি একটি প্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এবার আমি তেল গরম হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে কাটলেটগুলো দিয়ে দিব। এবার আমি কাটলেটগুলো উল্টিয়ে দিব। আর চুলার আঁচ অবশ্যই মিডিয়াম করে দিয়ে ভাজতে হবে। এভাবে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে ভেজে নিতে হবে। আসলে এই কাটলেটটি বিকালের নাস্তায় আপনারা রাখতে পারেন। এটি সস দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর আপনারা চাইলে এটা ফ্রিজ আপ করে রেখে দিতে পারেন। ব্রেড ক্রাম লাগিয়ে বক্সে ভরে ফ্রিজে রেখে দিলেই হবে। ভাজার 5 মিনিট আগে বের করে ভেজে নিলেই হবে। কাটলেটগুলো হয়ে গেছে, এবার আমি তুলে নিব। আমি একটি প্লেটে টিস্যু নিয়ে নিয়েছি যাতে কাটলেট থেকে বাড়তি তেলটা শুষে নেয়।
আমি সবগুলো কাটলেট তুলে নিয়েছি, এখন আমি পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেছে মজাদার নুডলসের কাটলেট। এই কাটলেটগুলো খেতে খুবই মজা, আপনারা যদি না খান বুঝতেই পারবেন না। আমার কথা যদি বিশ্বাস না হয় একবার বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন, আর কীরকম হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। আর এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের প্রশ্নের অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এরকম আরও সহজ সহজ সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।